দর্শক, আমরা এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট সরকারি কলেজে। সকাল থেকে এখানে ভোট গ্রহণের চিত্র ছিল চোখে পড়ার মতো। এখানে পুরুষ ভোটারের থেকেও নারী ভোটারের উপস্থিতি ছিল ব্যাপক, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যেহেতু মহিলাদের রান্নাবান্নার কাজ রয়েছে, সাংসারিক কাজ রয়েছে, তারা ভোট দিয়ে এখন একটু ভোটারের উপস্থিতি কম থাকলেও আবার কিছুক্ষণ পরে ভোটার আসবে এমনটাই প্রত্যাশা করছে। কিন্তু এর পাশাপাশি পুরুষরা ক্রমশই আসছে, যাচ্ছে, ভোট দিয়ে যাচ্ছে। কিন্তু সবচাইতে যেটি মূল দেখার বিষয় এই উপজেলাতে, আমরা পূর্বের প্রতিবেদনগুলোতে প্রকাশ করেছিলাম যে এই এলাকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। অন্যান্য জেলায় উপজেলাগুলোতে কোনো ধরনের খুঁটিনাটি সংবাদ পাওয়া গেলেও এই এলাকাটি একবারে ঝামেলামুক্ত এবং কোথাও কোনো বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। আমরা এখন এই মুহূর্তে রয়েছি কবিরহাট উপজেলার কবিরহাট উপজেলা বিএনপির একজন নেতৃবৃন্দের কাছে, আরাফাতুর রহমান হাসান। আমরা তার কাছ থেকে জানতে চাই সব মিলিয়ে ভোটের পরিবেশ তিনি কেমন দেখছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পর আজকে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার অংশগ্রহণ, ভোটারদের অংশগ্রহণ। বিশেষ করে সারা বাংলাদেশে গত ষোলো সতেরো বছর যাবৎ এদেশের মানুষ তাদের মৌলিক অধিকার, ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি। আর গত ষোলো সতেরো বছরে বিএনপির মতো বড় দল যখন ভোটে অংশগ্রহণ করেনি, আমরা দেখেছি পাঁচ পার্সেন্টের থেকেও কম ভোটার অংশগ্রহণ করেছে। কিন্তু এবার বিএনপির মতো বড় সংগঠন যখন এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে, আমরা দেখেছি এখন বেলা একটা বাজে, এর মধ্যে আমাদের এখানে চার হাজার ছয়শো সাতচল্লিশ ভোট, এর মধ্যে আমার ধারণা প্রায় ফিফটি পার্সেন্ট ভোট এখানে কালেক্ট হয়েছে। আর বিশেষ করে আমরা মহিলাদের খুব ভালো অংশগ্রহণ দেখেছি, স্বতঃস্ফূর্ততা দেখেছি। আমরা দেখলাম যে মহিলা পুরুষ উভয়ে স্বতঃস্ফূর্তভাবে তারা ভোটে অংশগ্রহণ করেছে। ভোট একজন নাগরিকের তার মৌলিক অধিকার, সে আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, ভোট দিয়েছে, তাদের পছন্দের প্রার্থীকে দিয়েছে, আমরা দেখেছি। আর বিশেষ করে এটা কবিরহাট উপজেলার কবিরহাট সরকারি কলেজ কেন্দ্র, এই কেন্দ্রে সকাল থেকে এখন পর্যন্ত ইনশাল্লাহ নির্বিঘ্নে ভোটাররা ভোট দিয়ে যাচ্ছে। আমাদের আমরা বা আমাদের প্রতিদ্বন্দ্বী যারা প্রার্থী আছে, প্রার্থী কিংবা প্রার্থীর সমর্থকদের মধ্যে কোনো রকম কোনো বিরূপ কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। আমরা অত্যন্ত সুসম্পর্ক বা ভালো সম্পর্কের মাধ্যমে বা বিএনপি বা আমাদের প্রতিপক্ষ জামাত সহ অন্যান্য যারা ক্যান্ডিডেট আছেন আমরা সবাই অংশগ্রহণ করেছি, ভোটাররা অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ আমরা মনে করি শান্তিপূর্ণভাবে আমাদের এখানে ভোট শেষ হবে। আর এর মাঝে আমরা মনে করি সারা বাংলাদেশের মতো সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ ব্যাপক ভোটের ব্যবধানে আমরা সর্বোচ্চ আসন, বিশেষ করে আশা করি দুই তৃতীয়াংশ আসন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে। এবং আমাদের এই আসন নোয়াখালী পাঁচ, আমাদের বিএনপি এবং ধানের শীষের প্রার্থী জনাব ফখরুল ইসলাম সাহেব, আমরা ইনশাল্লাহ বিশাল ভোটের ব্যবধানে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করাবো, ধানের শীষকে জয়যুক্ত করবে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক হবেন এবং তারেক রহমানের নেতৃত্বে এই দেশ এগিয়ে যাবে। আমরা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যে আমাদের দীর্ঘ ত্যাগ তিতিক্ষা, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, মানুষের তাদের বাক স্বাধীনতা পাবে, দেশের উন্নয়ন এবং অগ্রগত যাত্রা অব্যাহত থাকবে, এইটুকু আশাবাদ ব্যক্ত করি।
আমরা একটু আপনাকে প্রশ্ন করতে চাই, আজকের সিচুয়েশনে আপনি কতটুকু আশাবাদী যে আজকে এই পাবে এবং কতটুকু আশাবাদী?
আমরা ইনশাল্লাহ এখানে আমরা মনে করি কালেক্ট ভোটের আমরা সেভেন্টি পার্সেন্ট ভোট এখানে আমরা পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। এখন পর্যন্ত কোনো সংখ্যা দেখছেন না, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা?
না, আমরা আমাদের কোনো এরকম কোনো কিছু না, আমরা সম্প্রীতি বজায় রেখে আমাদের এখানে সকল প্রার্থী ভোটাররা ইনশাল্লাহ নির্বিঘ্ন ওরা ভোট দিয়ে যাচ্ছে, আমাদের কোনো সমস্যা আমরা আছে মনে করি না।
যেমনটি দেখছিলেন এই এলাকা পূর্বেই বলেছিলাম যে এখানে খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে সকলেই ভোটে অংশগ্রহণ করেছেন, সকল দলীয় প্রার্থীরা এবং কর্মী সমর্থকরাও সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে যাচ্ছেন। আমরা এর পরবর্তীতে অন্য কোনো কেন্দ্রের খবরাখবর আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।